আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা মাঠে যাচ্ছি খেজুর পাড়তে। বেশ তো অনেক দিন হইলেও খেজুর খাওয়া হয় না। আমরা প্রতি বছর এই খেজুরের সময় খেজুর পেড়ে নিয়ে আসি। আমরা এই খেজুরগুলা অনেক সময় পানিতে রাতভর ভিজিয়ে রাখি, সকালে দেখি যে খেজুরগুলো একবারে সব পেকে গেছে, তারপরে হয় আমাদের খাওয়া শুরু। আর এই যে আধা পাকা খেজুরগুলো ভর্তা করা যায়, ভর্তা করলে খুবই ভালো লাগে। আসলে দেশি জিনিসের স্বাদই আলাদা। আর দেশি খেজুর এখন তো খুব একটা পাওয়া যায় না। খেজুর গাছ এখন প্রায় বিলুপ্তির পথে। গ্রাম বাংলায় আগে যে পরিমাণে খেজুর গাছ ছিল, এখন সেই খেজুর গাছগুলো আস্তে আস্তে বিলীন হয়ে যাওয়ার উপক্রম। যাই হোক, আমরা এখন খেজুর পাড়া শুরু করলাম। নিচে ছোট ভাইরা ছিল, ওরা হচ্ছে খেজুরগুলো ক্যাচ ধরে সংগ্রহ করছে, আর আমি উঠেছি খেজুর গাছে। যাই হোক, অনেকদিন খেজুর গাছে ওঠা হয় না, আস্তে আস্তে উঠলাম এবং খেজুর কাটা শুরু করছি।
ক্যামেরা ভেঙে যায়।
খেজুরের ডালগুলো অনেক শক্ত, যার কারণে আমার কাটতে একটু সমস্যা হচ্ছিল। এখন আঙ্গুলে একটা কাটাও ফুটেছে। যাই হোক, কোনো কিছু পেতে গেলে তো কিছু না কিছু ত্যাগ করতে হয়। কাঁটাটা না হয় আমার সাথে তাই করলো। যাই হোক, আপনারা কারা কারা এইরকম গাছ থেকে খেজুর সংগ্রহ করে আমাদের মতো এরকমভাবে খেয়ে থাকেন, কমেন্ট বক্সে বলবেন।
হাত কেটে গে।
খুব সুন্দর টেস্ট হয় কিন্তু। যাই হোক, খেজুর সংগ্রহ করা শেষ। এবার হচ্ছে আমার গাছ থেকে নামার পালা।
আজকে ভিডিও ছাড়া হয়নি, আজকে শুধু ভিডিও ছাড়া হয়নি, আর ভিডিও হয়েছে।
কি সুন্দর প্রকৃতি, অনেকদিন মাঠে যাওয়া হয় না। আগে প্রচুর আড্ডা দিতাম, প্রচুর আনন্দ ছিল। এখন আর সেই আনন্দগুলো আস্তে আস্তে বিলীন হয়ে যাওয়ার উপক্রম। আপনাদের জীবন যদি আমাদের মতো হয়ে থাকে তাহলে বলবেন যে আপনারা কি আপনাদের এলাকায় আনন্দ করেন।
হ্যাঁ কামলাই দিবসটা গাল দেবে বেড়া।
ক্যামেরা আর একটু নিচে হবে। হ্যাঁ, এটা কি সৌদির খেজুর নয়, যেগুলো আমাদের বাংলাদেশের রিয়েল অথেন্টিক খেজুর, এটা কোনো ভিজাল নেই। এখনই কাটলাম গাছের থেকে, সুন্দর লাগতেছে না দেখতে?